বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী অথবা স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি এতটাই চমৎকার, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক পরিবার রয়েছে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে বিনা কারণে ঝগড়াঝাটি, মারামারি এবং তাদের ভিতরে একেবারেই মিল থাকে না, একে অপরকে সহ্য করতে পারে না, স্বামী স্ত্রীকে সহ্য করতে পারে না, স্ত্রীকে স্বামীকে সহ্য করতে পারে না। এমনভাবে তাদের মধ্যে প্রায়ই ঝগড়াঝাটি, মনোমালিন্য সৃষ্টি হয় যে আশেপাশের লোকজন তাদেরকে খারাপ বলে থাকে। এগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় শ্বশুর বাড়ির শত্রুরা, আশেপাশের শত্রুরা অথবা অন্যান্য শত্রুরা জাদু কুফুরি জিন চালানি দিয়ে এই সকল স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট করে রাখে। এমনকি দেখা যায় তাদের সম্পর্ক একেবারে বিচ্ছেদ হয়ে যায়, একেবারে সংসার নষ্ট হয়ে যায়। এই ধরনের সমস্যার মধ্যে যে সকল মা ও বোনেরা, ভাই ও বোনেরা রয়েছেন তাদের জন্য এই আমলটি হচ্ছে শতভাগ পরীক্ষিত বিশেষ একটি আমল। এই আমলটি করা মাত্রই 100% কামিয়াব হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই আমলটি কিভাবে করলে আপনারা কামিয়াব হবেন সম্পূর্ণরূপে আমি বলে দিব এবং একটি আমল করার সাথে সাথেই কিভাবে সেই আমল থেকে ফলাফল পাওয়া যায় সেই বিষয়েও এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, একটি সাদা কাগজে অথবা যে কোনো মাটির অথবা যে কোনো কাচের প্লেটের উপরে এই তলসামটিকে জাফরান কালি অথবা ফলের রস দিয়ে এভাবে লিখতে হবে। এর নিচ দিয়ে যদি আপনার আরবি লিখতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেম মহব্বত ভালোবাসায় আকৃষ্ট হোক, অথবা অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেম মহব্বত ভালোবাসায় আকৃষ্ট হোক। যা আপনারা লিখেন। যদি মনে করেন যে আপনারা আরবি লিখতে পারেন তাহলে লিখবেন স্বামীর ক্ষেত্রে আমল করলে ফোলান ইবনে ফোলানাতুন আলা মুহাব্বাতিন ওয়া আশিকিন ফোলানাতুন বিনতে ফোলানাতুন। স্ত্রীর ক্ষেত্রে আমল করলে ফোলানাতুন বিনতে ফোলানাতুন আলা মুহাব্বাতিন ওয়া আশিকিন ফুলান ইবনে ফুলানাতুন। আপনারা বুঝতে পেরেছেন। আরবি যারা লিখবেন তারা এই তালসামের নিচ দিয়ে লিখতে পারেন, এই চারপাশ থেকে গোল করে লিখতে পারেন, ওপরে লিখতে পারেন, যেখানে খুশি সেখানে এই কথাগুলোকে বাংলাতে লিখেন আর আরবিতে লিখেন। লিখার পরে এই তালসামটিকে যদি সাদা কাগজে লিখেন তাহলে কাগজটি যে কোনো পানি দ্বারা ধুয়ে ফেলবেন। যদি প্লেটে লিখতে পারেন তাহলে প্লেট ধুয়ে ফেলবেন, মাটির পাত্রে লিখলে মাটির পাত্রটি ধুয়ে ফেলবেন, যাতে করে লেখাগুলো উঠে যায়। আর সেই পানি যে কোনো কিছুর মাধ্যমে, শরবত, জুস, যে কোনো খাবারের মাধ্যমে, যার জন্য আমল করছেন, স্বামীর জন্য করলে স্বামীকে খাওয়াবেন, স্ত্রীর জন্য করলে স্ত্রীকে খাওয়াবেন। যত প্রকার জাদু কুফুরি বানচুনা থাকুক না কেন সব কিছু কেটে গিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলার অশেষ রহমতে এত চমৎকার সম্পর্ক হবে যা আপনি চিন্তাও করতে পারবেন না। তবে একটি আমল কার্যকর, সাথে সাথে কার্যকর হওয়ার জন্য হয় আপনাকে সারফুল উম্মার তাহসিন করতে হবে আমল করার আগে, অথবা আমল করার আগে দাওয়াত যাজার করে নিতে হবে, অথবা আমল করার আগে আপনাকে একটি আমলের জন্য চারটি শর্ত মেনে আমল করতে হবে। এবং একটি আমল কার্যকর হওয়ার জন্য আরও বিশেষ কিছু নিয়মকানুন রয়েছে। এই প্রত্যেকটি বিষয়ের উপর আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা একটি ধারণা নেবেন, এরপরে এই আমলটি করবেন। তবে আপনারা আমলটি করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত নিতে চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।